प्रथम यज्ञ भूखंड धरा पे आर्य का आगाज है। प्रथम यज्ञ भूखंड धरा पे आर्य का आगाज है। है पावन संगम की धरती, ये प्रयागराज है, ये प्रयागराज है।
দর্শক দেখুন, আবেগ কাকে বলে। ফোনেতে স্বামীকে ভিডিও কলে নিয়েছিলেন প্রথমে, তারপর সেই মোবাইলকে তিনবার জলেতে ডুবিয়ে দিয়েছেন। মানে স্বামী ভিডিও কলে রয়েছেন আর মোবাইলকে জলে ডোবাচ্ছেন, মানে ভিডিও কলের মাধ্যমে স্বামীকে দূর থেকে পুণ্য স্নান করাচ্ছেন স্ত্রী, বা এটাকে হয়তো আপনারা বলতে পারেন ডিজিটাল স্নান, ডিজিটাল স্নান, পুণ্য স্নান মহাকুম্ভে। কি আবেগ! প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এটা সত্য যে মহাকুম্ভ একটা বিরাট আবেগের জায়গা তৈরি করেছে, একটা বিরাট আবেগের জায়গা তৈরি করেছে। আর এমনিতেই এটা 144 বছর পরে হচ্ছে, কিন্তু এই মেলা যেভাবে জাগরণ তৈরি করেছে, রেকর্ড, রেকর্ড। মানে কুম্ভ মেলা এর আগেও হয়েছে, কুম্ভ মেলা মানুষজন শুনেছেন, কেউ কেউ গেছেন, কিন্তু কুম্ভ মেলা, যদিও এবারের মেলাটা মহাকুম্ভ, একটা আলাদা গুরুত্ব রয়েছে, কিন্তু জাগরণটা, মানে কুম্ভ মেলা সম্পর্কে জাগরণটা এবার কিন্তু ব্যাপক, ব্যাপক। কোটি কোটি মানুষ তো ওখানে গেছেন। আমার ধারণা যারা গেছেন তাদের অনেকেই 2 মাস আগেও হয়তো মানে ভাবেননি বা সিদ্ধান্ত নেননি যে ওখানে যাব। এই 2 মাসের মধ্যে বা এই কুম্ভ মেলা শুরুর পর থেকে যে আবেগটা তৈরি হয়েছে, মানে তাতে অনেক মানুষ চলে গেছেন, যারা হয়তো শুরুতে ভাবেননি যে ওখানে আমি স্নান করতে যাব। হয়তো নাম শুনেছেন কুম্ভ মেলা, মহাকুম্ভ হচ্ছে, সব শুনেছেন, কিন্তু স্নান করতে যাব সেই সিদ্ধান্তটা হয়তো অনেকে 1 মাস আগেও নেননি, তারপরে সিদ্ধান্ত নিয়েছেন, চলে গেছেন। এতটাই জাগরণ ঘটেছে, এতটাই জাগরণ ঘটেছে। নাহলে ভাবতে পারেন, বলা হচ্ছে, আমি তো কালকে শুনছিলাম, ইতিমধ্যেই 60 কোটি, 60 কোটি, আমাদের দেশটা মানে কত কোটির, তার মধ্যে 60 কোটি সনাতনীরা, 60 কোটি, যদিও বাইরে থেকে বিদেশ থেকেও অনেকে এসছেন, তো দেশের মানুষ তো বেশি, তো এত মানুষ ওখানে গেছেন, মানে আবারও বলছি, যে সংখ্যক মানুষ ওখানে গেছেন, আমার তো মনে হয় একটা বড় অংশ পরে সিদ্ধান্ত নিয়েছেন যে ওখানে স্নান করতে যাব। মানে এই আবেগ টাবেগ দেখে মিডিয়াতে প্রচারে এসছে, খবরে এসছে, অনেকে আরো জানতে পেরেছেন। আগে তো কুম্ভ কি, মানে মহাকুম্ভ কি, তফাৎ কি, এইসবও অনেকে জানতেন না, সেসব নিয়েও খবর এসছে তো মানুষজন জানতে শুরু করেছেন, বুঝতে শুরু করেছেন। এবং যারা সনাতনী তারাও কিন্তু তাদের মতো করে প্রচার করেছেন, মানে গুরুত্ব বুঝিয়েছেন মহাকুম্ভের গুরুত্ব কি, পুণ্য স্নান অর্থ কি, মানে পুণ্য স্নান করতে গেলে কোন জায়গায় গেলে সব থেকে বেশি উত্তম, এটা হয়েছে। তো সেই জন্যে মানুষের মধ্যে আবেগটা আরো নতুন করে দেখা দিয়েছে এবং সবাই ভেবেছেন যে 144 বছর পরে, সুতরাং এ চান্স মিস করা যাবে না। যখন 144 বছর পরে এটা হয় বলা হচ্ছে এবং খুবই একটা মানে দারুণ একটা যোগ রয়েছে এই সময়টা, তো এটা মিস মানে তো সব মিস। এটা একটা সুবর্ণ সুযোগ। 144 বছর আগে হয়েছে, আবার 144 বছর পরে হবে, একটা জেনারেশন মাঝখানে পাবেই না এই মেলাকে। ফলে এখান থেকে একটা বাড়তি আবেগ তৈরি হয়েছে। আমাদের দেশে দেখবেন আরো সব অন্যান্য হয়, প্রোগ্রাম হয়, কিন্তু মানে এমন কোনো প্রোগ্রাম আপনারা দেখাতে পারবেন না যেখানে ভিভিআইপি যারা, সেলিব্রিটি যারা, তারাও একযোগে এত মানুষ সামিল হচ্ছেন। দেখাতে পারবেন এমন কোনো অনুষ্ঠান, কোনো কিছু, কোনো ধর্মীয় কর্মসূচি যে সেলিব্রিটিটা মানে ভিভিআইপিরা, যাদেরকে ওপেনলি দেখা যায় না, বা বড় বড় যারা মানে বিজনেসম্যান যাদেরকে ওপেনলি দেখা যায় না, তারাও চলে এসছেন স্নান করতে। মানে কি ব্যাপারটা, মানে কতটা আবেগ হয়েছে। এখন এই আবেগটা মানুষের মধ্যে তৈরি করতে গিয়ে আবার দোষারোপ হচ্ছে, দোষ পেতে হচ্ছে যোগী আদিত্যনাথকে। আপনারা শুনছেন রোজই এখানকার মুখ্যমন্ত্রী রোজ দোষারোপ করছেন, কেন এত লোককে ডাকা হয়েছে, কেন এত লোককে বলা হয়েছে। আরে ওনারা কি বলেছেন? ওনারা জাস্ট মহাকুম্ভ মেলা কি আর কি, এটার গুরুত্ব কি সেটা হয়তো প্রচারে এসছে। কাউকে কি টেনে টেনে নিয়ে গেছেন? বাস ভাড়া, ট্রেন ভাড়া দিয়ে নিয়ে গেছেন? নিয়ে তো যাননি। সবাই তো মানুষ নিজেদের উদ্যোগে যাচ্ছেন, ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা রাস্তাতে যানজটে আটকে কষ্টে গেছেন, পুণ্য স্নান করতে যাচ্ছেন না। তাদের তাগিদ, তাদের তাগিদ। ওখানকার যোগী আদিত্যনাথ কি করবেন? মানুষ আসছেন, হ্যাঁ উনি বলেওছেন প্রকাশ্যে যে সনাতনী যে কর্মসূচি সেগুলোকে মানুষকে জানানো এটা আমাদের কাজের, মানে এটা আমরা করেছি, কিন্তু মানুষ এসছেন, কাউকে তো টেনে আনা হয়নি, এসছেন।
তো এবার এত মানুষ এসছেন, এত সংখ্যা, ভাবছেন কোটি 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 কোটি, সেখানে হয়তো কিছু কিছু ক্ষেত্রে হয় না, মানে এত মানুষ যদি আসেন সব মানুষকে সন্তুষ্ট করার মতো পরিকাঠামো কি তৈরি করা যায়? আর যারা আসছেন তারাও তো নিজেদের উদ্যোগে আসছেন, তাদেরকেও তো ভাবতে হবে যে মহাকুম্ভটা আমাদেরকেও আমাদের মতো করে চলতে হবে, যাতে করে এটা ভালো করে সম্পন্ন হয়, নিজে ভালো করে করতে পারি এবং অন্যদেরকেও ভালো করে স্নান করার সুযোগ করে দিতে পারি। বা যদি আমার কাছে কিছু সাহায্য সহযোগিতা করার থাকে, জলের বোতল আছে, আমি পাশের লোককে দেবো কোনো সমস্যা হলে, কেউ অসুস্থ হয়ে পড়লে আমি আমার মতো করে চেষ্টা করবো। এটা তো সবার, যোগীর একার দায়িত্ব কেন? উনি সরকার আছেন বলে সব একার দায়িত্ব? প্রোগ্রামটা তো গোটা সনাতনীদের, যেখানে যেখানে সনাতনী আছেন সবার প্রোগ্রাম। সুতরাং এই আর কি ব্যাপার। তো এসব নিয়ে আমি আগের ভিডিওতে অনেক কথা বলেছি, রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছেন আজকে নবান্নে সেই বিষয়ে যথেষ্টই বলেছি, দর্শক শুনে নেবেন ওখানে। আর আমি জাস্ট আগের যে ভিডিও ওটাতে আপলোড করেছি। আর এটাও এলাম কারণ এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব ঘুরছে যে মানুষের মধ্যে আবেগ দেখুন, এখন এটার কতটা কি যুক্তি আছে সেটা নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে, মানে এইভাবে স্নান করানোটা কতটা নিয়মের মধ্যে পড়ে সেটা নিয়ে প্রশ্ন কেউ তুলতে পারেন, কিন্তু আবেগটা তো অস্বীকার করতে পারবেন না। আবেগটা, যে স্বামী আসতে পারেননি, দূরে আছেন, ভিডিও কল করেছেন, মোবাইল নিয়ে সেই মোবাইলটা ডুবাচ্ছেন, মোবাইল ডুবিয়ে দিচ্ছেন জলেতে, ভাবুন কি আবেগ। ওয়াটারপ্রুফ মোবাইল নাকি কে জানে, ওই তো ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে। যাই হোক, আবেগটা তো আছে, আবেগটা তো আছে। পুণ্য স্নানের কতটা কি কার্যকরী হলো সেটা অন্য বিষয়, কিন্তু আবেগটা তো অস্বীকার করা যায় না। মোবাইল নিয়ে ডুবিয়ে দেওয়া, তার মানে কতটা আবেগ। আর স্বামী আসতে পারেনি, চলো ভিডিও কলে আমাকে দেখাও, আর আমি ভিডিও কলে আছি, আমাকে ডোবাও, আমার যাতে দূর থেকেও স্নানটা হয়ে যায়। তবে একটা কথা কি জানেন দর্শক, এই মানে বিশ্বাস তো, বিশ্বাস একটা সব থেকে বড় বিষয়। আধ্যাত্মিকতাকে সবসময় তো বিজ্ঞান দিয়ে আপনারা বিচার করতে পারবেন না। বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস একটা বড় বিশ্বাস, যার যা বিশ্বাস আছে সেটাকে সম্মান দেওয়া উচিত। মানে সেটা নিয়ে আমার ভালো লাগা না লাগাটা বড় কথা না, কিন্তু তিনি যাতে আমার কথাতে মন্তব্যে আঘাতপ্রাপ্ত না হন, তার বিশ্বাসে আঘাত না ঘটে, সেটা আমাদের দেখা উচিত। তো সেখানে উনি করেছেন, ওনার মতো করে করেছেন, ওনার মনের যোগ ঈশ্বরের সঙ্গে কার কি যোগ কোন দিক দিয়ে হয়ে যায় ভগবানের সঙ্গে সেটা কি করে কে জানে, তাই না? যারা আসতে পারেনি, আসার অনেক চেষ্টা করেছেন কিন্তু সম্ভব না, স্ত্রী গেছেন, চলো ওকে দিয়েই ভিডিও কলের মাধ্যমে যদি আমি আমার মনের ইচ্ছাটা পূরণ করতে পারি, যদি এই আবেগ থেকে করেন কেউ উপরওয়ালাকে বা ওই ভগবানকে বলেন, কে জানে আর কোত্থেকে কোন দিক দিয়ে স্নান হয়ে যায়, কি কি সেটা আমরা কি করে বুঝবো, আমরা কি করে জানবো, আমরা কি জানবো কার কি সম্পর্ক, কার কি মনের ইচ্ছা, মনের বাসনা, মনের ত্যাগ। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। ডিজিটালে এসছে সোশ্যাল মিডিয়াতে। যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।